বন্ধুরা কেমন আছেন? ভাবছি যে একটা নতুন সেন্টার খুলব। আমি তিনটে জায়গা চুজ করেছি, একটা আরামবাগ, একটা চন্দ্রকোনা রোড বা চন্দ্রকোনা টাউন, একটা মায়াপুর আরামবাগের পাশেই। এই জায়গায় একটা সেন্টার নতুন খুলতে চাইছি আমি। তার একটাই কারণ, ওদিকের কাস্টমারগুলো যাতে আমি ছেঁকে তুলতে পারি। ওদিকের কাস্টমারগুলো আমার কাছে আসে এমনি, তো যাতে ওইখানেই পেয়ে যায় সব কিছু, তাই ওখানে একটা আমি সেন্টার খুলতে চাইছি। আমার অনেক ফ্যান্স ফলোয়ার্স আছেন আপনারা, আপনাদের হেল্প চাইছি। তাই আমি একটা কথা বলি যে সেই এলাকায় যদি কোনো জায়গা থেকে থাকে ভাড়া দিয়ে দেবো আমি সেন্টার খোলার মতো, যদি আপনাদের যোগাযোগে থাকে অবশ্যই আমাকে কল করবেন। আর যদি ওইখানে আমার সঙ্গে কেউ ব্যবসা করতে চান, সে আমাকে জায়গা দেবে, আমি সেখানে বিল্ডিং করব, কাজ করব, শুরু করব, রুম থাকবে, থেকে কাজ করবো ওখানে, বাড়ির সেন্টারটাও চলবে, ওখানেও চলবে, ওখানে মাঝে মাঝে গিয়ে থাকবো আমি। তো যদি সেই ধরনের কিছু থেকে থাকে আপনাদের যোগাযোগে, আরামবাগটা হলে সবথেকে বেটার হয়। চন্দ্রকোনা রোড বা চন্দ্রকোনা টাউন দুটোর মধ্যে জায়গায় হলেও সমস্যা নেই। তো এই জায়গায় যদি আপনারা কেউ থেকে থাকেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, যদি আপনারা মনে করেন যে আমার সঙ্গে বিজনেসে একটা শেয়ার আপনারা নেবেন, নিতে পারেন অবশ্যই। তো এই জায়গায় সেন্টারটা আমি খুলতে চাইছি, বাড়িতে যেমন আছে তেমন চলবে, এটাও চালাবো ওটাও চালাবো। তাই আমার একটা ভালো জায়গা দরকার, ফাঁকা জায়গা বা ঘর সমেত, যেখানে কি আমরা কাজ রানিং করতে পারবো, সেটা খুব তাড়াতাড়ি এই মাসের ভিতরেই। তো সামনে মঙ্গলবার দিকে আমি যাচ্ছি এই রুটটাই, তার আগে আমি ভিডিওটা বানালাম, আপনাদের জানাচ্ছি। যদি কি যোগাযোগ আছে আমার, তারপরেও যদি বেটার কোনো জায়গা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন। আর আমার সঙ্গে যদি ব্যবসা করতে চান ওই সেখানে করতে পারেন, সমস্যা নেই। আপনি যদি করতে চান, আমার জায়গা দরকার, একটা ঘর থাকবো, সে থাকার দরকার, রোডের পাশে জায়গা দরকার, যদি ভাড়া নেয় ভাড়া দেওয়া হবে, সেটা আমি চালু করবো ওখানে, আরামবাগ বা চন্দ্রকোনা রোড বা চন্দ্রকোনা টাউন এই জায়গার ভিতরে, বা মায়াপুর, তবে রোডের সাইডে, যেন মানুষ এমন একটা জায়গায় যাবো যেন ট্রেনে বাসে তারা চিনতে পারে। এই জায়গাটায় আমি সেন্টারটা খুলছি, খুলতে চাইছি তার কারণ ওইদিকের কাস্টমারগুলো ছেঁকে তোলার জন্য, বা ওদিকে কাস্টমার যারা সুবিধা হয় এত দূর আমার কাছে না আসতে হয়, সেই জন্য। তো আমি সামনে মঙ্গলবারে অবশ্যই আমি সেখানে যাচ্ছি, প্রথম আরামবাগ যাব, যাদের সঙ্গে কথা হয়ে আছে। তারপরেও নতুন যদি আপনাদের কেউ থেকে থাকে ভালো জায়গা, অবশ্যই আমাকে বলবেন, আমার নিচে দেওয়া মোবাইল নাম্বারে বলবেন, আমি সমস্ত বিস্তারিত আলোচনা তাদের সঙ্গে করব, জায়গাটা দেখব। মঙ্গলবারই ফাইনাল, মঙ্গলবারই আমি যাব। তা এর ভিতরে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, যদি আপনাদের কাছে জায়গা থাকে বা আপনার আমার সঙ্গে যদি কোনো শেয়ারভাবে বিজনেস করতে চান, অবশ্যই আমি সেই সুযোগটা দেবো তাকে।
ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar। অবশ্যই যেটা বললাম সেটা মাথায় রাখবেন, যোগাযোগ থাকলে ভালো জায়গা থাকলে সেন্টারটা আমি জানি খুলতে পারি, ওখানে সব রকম কাজই হবে, কেবিনেট তৈরি হবে, স্পিকার তৈরি হবে, মেশিন সারানো হবে, রিপেয়ার করা, মানে টোটাল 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 কাজটা ওখানে আমি বাড়িতে যেমন করি ওখানেও সেই সেন্টারটা খুলবো। সেই ধরনের আমার ঘর বাড়ি দরকার, জায়গা দরকার, দোকান দরকার। তা বন্ধুরা এই জন্যে ভিডিওটা ছোট্ট করে বানালাম। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar। অবশ্যই যোগাযোগ করলে আমাকে কল করবেন।